একটু ভিডিও কিছু বেশি বেশি করে লাইক করে দিও।
আব্বু না থাকলে
না করা পারলে মারুম না কি করুম
আব্বু থাকলে মারা খেতাম,
চ্যানেল একটু সাবস্ক্রাইব। রয়্যাল ডুও।
ভাইয়া থাকলে ছাড়। ও আব্বু তোমার
ওকে চন্দ্রা, চলো জলদি জলদি চলে আসো যারা যারা কি বয় টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তুত আছে। যারা যারা খেলতে চাও সবাই জলদি জলদি চলে আসো, সবাই জলদি আসো, ঠিক আছে? চন্দ্রা সবাই জলদি জলদি চলে আসো, সবাই জলদি চলে আসো।
করো।
তো সবাই জলদি জলদি চলে। হাই ভাই,
অফ এন্ড কর,
আমি সাব্বির আছি।
নাইটা করো, কিছু নাই।
চলো চান্দু, সমস্যা নাই। আমি ভাই কোনো অসুবিধা নাই রে চান্দু।
ওকে ভাই, যারা যারা একটু সাবস্ক্রাইব করে সবাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দিই চ্যানেলটা। যারা যারা এখন ঢুকতে পারেন সবাই জলদি ঢুকে যাবে, জলদি জলদি ঢুকে যাই, সবাই জলদি জলদি ঢুকে যায় চান্দুরা। আমাদের কিন্তু কোনো পাসওয়ার্ড দেওয়া নয়, শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে জলদি চলে আসো, সবাই জলদি জলদি চলে আসো। কোনো সাবস্ক্রাইব করা কোনো সবাই সাবস্ক্রাইব জলদি করে আসো, লাইকটা করে আসো, সবাই জলদি জলদি আসো। আমাদের কিন্তু রুমাইরে দেওয়া আছে, কোনো পাস লাগবে না, কোনো পাস লাগবে না। গিভওয়ে কাস্টম চলেছে চান্দুরা, গিভওয়ে কাস্টম, সবাই জলদি আসো, সবাই জলদি আসো। যারা খেলতে চাও সবাই সাবস্ক্রাইবগুলো জলদি করে চলে আসো, সবাই জলদি জলদি সাবস্ক্রাইবগুলো করে আসো। রুম আইডি দেওয়া আছে, কোনো পাস লাগবে না চান্দুরা, কোনো পাস লাগবে না, সবাই জলদি আসো, জলদি আসো। আমাদের রুমটা কিন্তু কিছুক্ষণের ভিতরে ফুল হয়ে যাবো। যারা যারা খেলতে চাও সবাই জলদি চলে আসো। গিভওয়ে কাস্টম, ঠিক আছে, duo giveaway custom, giveaway custom হচ্ছে আমাদের মিস্ট্রি বক্স গিভওয়ে, ঠিক আছে, মিস্ট্রি বক্স গিভওয়ে। সবাই একটু লাইকগুলো কমপ্লিট করে দিই, আমাদের 10টা 15টা সাবস্ক্রাইব টাইম দিয়ে সবাই একটু 15টা সাবস্ক্রাইব জলদি জলদি পূরণ করে দিই ভাই। এবং যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব জলদি জলদি পূরণ করে সবাই জলদি চলে আসে, সবাই জলদি চলে আসে ভাই। আমাদের রুম জলদি জলদি ফুল হয়ে যায় ভাই, সবাই জলদি সবাই চলে আসো, ফুল হয়ে যাবে নাহলে কিছুক্ষণের ভিতরে ফুল হয়ে যাবো। আমরা এখন এসে দেবো, সবাই জলদি আসো, সবাই সবাই জলদি জলদি চলে আসো, সবাই যারা যারা খেতে সবাই জলদি আসো ভাই। চান্দুরা রুম আইডি আমাদের হচ্ছে 97322688, এটা হচ্ছে আমাদের রুম আইডি। সবাই জলদি আসো ভাই, সবাই জলদি আসো, যারা খেলতে চাও সবাই জলদি আসো, জলদি জলদি চলে আসো। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে টার্গেটগুলো পূরণ করে দাও, সাবস্ক্রাইব টার্গেট পূরণ করে দাও। আজকে কিন্তু আমরা সাবস্ক্রাইব টার্গেট পূরণ করে ফেলাবো, ঠিক আছে। সবাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর যারা নতুন আছে তাদেরকে জানা দিতেছি যে হচ্ছে এই মাসের ভিতরে যদি হাই ভাই হ্যালো, এই মাসের ভিতরে যদি তোমার গিয়ে 1000 সাবস্ক্রাইব তোমরা পূরণ করে দাও আমার, তাহলে হচ্ছে তোমাদের জন্য একটা গিভওয়ে, একটা টুরের আয়োজন আছে, যেখানে তোমরা ফ্রিতে স্লট নিতে পারবা। 24 স্লট থাকবে স্কোয়াডে, তোমরা ফ্রিতে স্লট নিতে পারবে এখানে। এবং সেইখানে তোমার নর্মাল এমনি স্পোর্টস যেরকম খেলা হয় ওরকম স্পোর্টসের মতো খেলা হবে। তোমার গিয়ে 1000 টাকার মতো প্রাইস থাকবো, স্লট সবগুলো ফ্রি থাকবো ভাই। গিভওয়ে কাস্টম, ঠিক আছে ভাই, গিভওয়ে কাস্টম, গিভওয়ে কাস্টম ভাই, গিভওয়ে কাস্টম, সবাই জলদি চলে আসো। Giveaway custom Chandu, mystery box giveaway, mystery box giveaway, যারা যারা খেলতে চাও সবাই জলদি চলে আসো। চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, ওটা লাইক করে দাও। তোমরা সবাই জলদি জলদি চলে আসো ভাই। ভাই 10x আমি ওকে চলে, সমস্যা নেই, তুমি 10x হারছো, আমার সমস্যা নাই। তোমরা সবাই জলদি চলে আসো, সবাই জলদি চান্দরা চলে আসো, জলদি জলদি আসো, সবাই জলদি চলে আসো, যারা যারা খেলতে যাও। আরে ভাই কি অল গান, অল না স্নাইপার ভাই, অল গান, অল গান, অল গান, আজকে অল গান হবে, আজকে অল গান হবে। সবাই জলদি চলে আসো, সবাই জলদি জলদি চলে আসো, সবাই জলদি চলে আসো, সবাই জলদি চলে আসো, সবাই জলদি স্টার্ট হবে যাবে। যত জলদি তোমরা এবার যত জলদি স্টার্ট হবে, যত জলদি আসবে তত জলদি স্টার্ট হবে, সবাই জলদি জলদি চলে আসো। গিভওয়ে কাস্টম, কোনো পাসওয়ার্ড নাই, কোনো পাসওয়ার্ড ছেড়ে দিছি আজকে তোমাদের জন্য, শুধু পাসওয়ার্ড ছেড়ে দিয়েছি, শুধু তোমাদের জন্য আজকে পাসওয়ার্ডটা ছেড়ে দিছি আমি। আজকে কোনো পাসওয়ার্ড নাই, আজকে কোনো পাসওয়ার্ড নাই, সবাই জলদি আসো, কোনো পাসওয়ার্ড দিয়ে আজকে তোমাদের জন্য পাসওয়ার্ড ছেড়ে দিছি আজকে, যাও শুধু রুমাইট দিলে আসতে পারবা, সবার জন্য আজকে পাসওয়ার্ড ছেড়ে দিছি, যাও সবার জন্য ছেড়ে দিছি আজকে পাসওয়ার্ড।
সবাই একটু জলদি জলদি চলে আসো, যারা যারা গিভওয়ে খেলে সবাই জলদি আসি, সবাই জলদি চলে আসি। আমাদের কিন্তু অলরেডি স্লটগুলো ফুল হয়ে গেছে, জলদি জলদি চলে আসি সবাই। চন্দ্ররা সবাই জলদি চলে আসি, সবাই জলদি জলদি আসি ভাই। আজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই জলদি জলদি চলে আসি ভাই। যারা যারা খেলতে চায় পিসি কিন্তু অ্যালাউ আছে, পিসি অ্যালাউ আছে, গিভওয়ে কাস্টম চলতেছে, ঠিক আছে? মিস্ট্রি বক্স গিভওয়ে হবে, মিস্ট্রি বক্স গিভওয়ে হবে আজকে। পিসি টিসি সব অ্যালাউ আছে, পিসি টিসি সব অ্যালাউ আছে ভাই, সবাই জলদি আসো। পিসি বাগেরা সব অ্যালাউ, পিসি টিসি সব অ্যালাউ, সবাই জলদি জলদি চলে আসো। যারা যারা খেলতে চাও সবাই একটু লাইক সাবস্ক্রাইব টার্গেট একটু পূরণ করে দাও। আমাদের 15টা সাবস্ক্রাইব টার্গেট দিয়েছিলাম আমরা, আমাদের সাবস্ক্রাইবগুলো একটু পূরণ করে দাও, আমাদের সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও চন্দ্র। সবাই জলদি জলদি আসো, সবাই জলদি আসো। আমাদের লাইক সাবস্ক্রাইব টার্গেট পূরণ করে দাও। আমাদের কোনো পাসওয়ার্ড দেয়নি আজকে, তোমাদের জন্য পাসওয়ার্ড ছেড়ে দিচ্ছি চন্দ্রা, তোমাদের জন্য কিন্তু আজকে পাসওয়ার্ড ছেড়ে দিছি। সবাই জলদি চলে আসো, তোমাদের জন্য আজকে কোনো পাসওয়ার্ড দেওয়া হয়নি, শুধু তোমাদের রুম আইডি আজকে সবার জন্য পাসওয়ার্ড ছেড়ে দিছি। সবার জন্য কিন্তু আজকে চান্দ পাসওয়ার্ড ছেড়ে দেওয়া হয়েছে, সবার জন্য পাসওয়ার্ড ছেড়ে দেওয়া হয়েছে আজকে। সবাই জলদি জলদি আসো। আজকে কোনো টার্গেট, আজকে কোনো পাসওয়ার্ড নাই, কোনো পাসওয়ার্ড নাই, আজকে কোনো পাসওয়ার্ড নাই চান্দরা। সবাই যারা যারা খেলতে সবাই জলদি আসো, সবাই জলদি আসো। স্লটগুলো কিন্তু আমাদের ফুল হয়ে গেছে, স্লট আমাদের ফুল হয়ে গেছে, তাদের আসো সবাই। স্লটগুলো ফুল হইলে আমরা কিন্তু 15টা সাবস্ক্রাইব টার্গেট দিই, সাবস্ক্রাইবগুলো টার্গেটগুলো বেশি লাগবে না আমার মনে হচ্ছে পূরণ হইতে, পূরণ হওয়া শুরু হয়ে গেছে সাবস্ক্রাইবগুলো, আর বেশি সাবস্ক্রাইব লাগে না, আর অল্প করে সাবস্ক্রাইব লাগে। তো সবাই জলদি জলদি চলে আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে জলদি চলে আসো। রুম আইডি কিন্তু দেওয়া আছে, কোনো পাস লাগবে না, কোনো পাস লাগবে না চান্দ, সবাই জলদি আসো, কোনো পাস লাগবে না। আজকে তোমাদের জন্য পাস ছাইড়া দিয়ে যাও, আজকে তোমাদের জন্য পাসওয়ার্ড আমরা ছেড়ে দিচ্ছি, তোমাদের জন্য পাসওয়ার্ড ছেড়ে দিচ্ছি, সবাই জলদি আসো। যারা যারা গেমে কাস্টমার খেলে যাবো সবাই জলদি জলদি চলে আসো ভাই। চান্দ আজকে তোমাদের জন্য পাস ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
দাদা ঘুরে
আজকে তোমাদের জন্য পাস ছেড়ে দিচ্ছি, পাসওয়ার্ড তোমাদের জন্য ছেড়ে দিছি।
মোবাইল
আমাদের 10টা লাইক টার্গেট পূরণ করে দাও, 10টা লাইক টার্গেট এবং 15টা সাবস্ক্রাইব টার্গেট দিয়েছিলাম। সবাই জলদি জলদি সাবস্ক্রাইব আর লাইকের টার্গেটগুলো পূরণ করে দাও, 15টা সাবস্ক্রাইব 15টা লাইক, 15টা সাবস্ক্রাইব 15টা লাইক।
একদম বরফ
আরে ভাই একটা সাবস্ক্রাইবার অন্তরে হয় নাই ভাই, তোমরা কি কথা, একটা সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার নাই ম্যাচি, একজনকে সাবস্ক্রাইব করো না, একজনও সাবস্ক্রাইব করো না রে ভাই, কি কমো তুমি গমিয়ে,
আবো
কোননি তুই সব
একজনের জন্য সাবস্ক্রাইব করো না, একজনও সাবস্ক্রাইব করো না রে ভাই, কি কমো,
তোর বইয়ের
দুঃখের কথা রে চান্দ, এগুলা কোনো কথা? এত এত পোলা বানাইলে একজন সাবস্ক্রাইব করলে না ভাই।
আমি সামনে আছি পড়া
আমরা কিন্তু রিয়েল গিভওয়ে করি ভাই। গিভওয়ে হচ্ছে তোমার কি হচ্ছে মিস্ট্রি বক্স, মিস্ট্রি বক্স তুমি যে কোনো কিছু পাইতে পারো, উইকলি লাইট, উইকলি 25 ডায়মন্ড, 50 ডায়মন্ড, 100 diamond, যে কোনো কিছু পাইতে পারো। সো একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে একটু স্টেফানি গেমিং ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই, স্টেফানি গেমিং ইউটিউব চ্যানেল ভাই সাবস্ক্রাইব করে দিয়েছি ভাই। আমাদের বেশ স্লট নাই গা, 17টার মতো স্লট আছে, 17টা 18টার মতো স্লট আছে, সবাই চলে জলদি আসি, সবাই জলদি আসি, সবাই জলদি জলদি চলে আসি চন্দ্রা।
খায়া ওদের
এবং নিজেদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে বলে দিই যে গিভওয়ে কাস্টমার সবাই চলে আসো, সবাই চলে আসো, ফ্রেন্ডদের দিয়ে সহকারে সাবস্ক্রাইব করায় নেই।
ওই জন্য যারা সাবস্ক্রাইবগুলো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবগুলো করো না এখন সাবস্ক্রাইব করো। চলো আমাদের দেখে সাবস্ক্রাইব করা হয়েছে আমাদের সাবস্ক্রাইবার আমাদের কয়টা হয়েছে? রে রে কি হলো? আচ্ছা সমস্যা নেই, আমাদের কয়টা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে চলো দেখে আসি। আরে ছি রে ভাই, একটা সাবস্ক্রাইবার তোমরা করে দাও না। হ্যাঁ তুমি তোমরা কি খেলুম ভাই, কি খেলুম আমি খেলার কাতারে পারে রে ভাই, এটা কোনো কথা? এতগুলা প্লেয়ার তোমরা ইয়ে আইলে, ওয়াচিং আইলে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করলো না, কেউ সাবস্ক্রাইব করলো না, সব গেল ওয়াচিং দেখে দেখে ঢুকে ঢুকে গেল গা।
মা, আর দেখো আমার চাবি।
ওয়াচিং যদি করে করে যাও গা তাহলে ভাল লাগে, কার ভাল লাগে কও? এ রে তোমরা এরকম ওয়াচিং করে করে গেলে কার ভাল লাগবো কও?
বহুত বিষয় গেছে।
এক দিতে।
মোবাইলে পড়ালেখা করে তারপর
তোমরা আমি ওয়াচিং করে করে যাও গা, ওয়াচিং করে করে যাও। এতগুলো ওয়াচিং হয়েছিল, 23টা 24টা ওয়াচিং হয়েছিল, 27টা ওয়াচিং হয়েছিল, গেছো গা তোমরা। 27টা পর্যন্ত ওয়াচিং হয়েছিল, তোমরা গেছো গা। এটা কোনো কথা রে ভাই? অন্তত 27টা থেকে 7টা সাবস্ক্রাইব কি করে দাদা, 7টা সাবস্ক্রাইব করে তা আমরা মাত্র 5টা সাবস্ক্রাইবার টার্গেট দিই মাত্র, 5টা সাবস্ক্রাইবার কেউ করে নাই, 27 জন ওয়াচিং আসছিল। এরা গেম কাস্টম ঠিক খেলবো, কিন্তু যারা যারা বড়, যারা বড় বড় হয়েছে ও খেলবো।
এখন 8টা।
একবার সাবস্ক্রাইব করে দাও, যদি গিভে তোমরা না পাও বা যদি তোমরা আমরা দেখা যায় আমি ফেক, তাহলে তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, সমস্যা কি?
না।
যে কোনো সাবস্ক্রাইবার সবাই জানে আমি আনসাবস্ক্রাইবার না, ফেয়ার না আনফেয়ার, সবাই জানে আমি ফেয়ার না আনফেয়ার।
চন্দ্র তোমরা জলদি জলদি সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও, জলদি জলদি পূরণ করে দাও সাবস্ক্রাইবগুলো, জলদি করো জলদি করো, তোমরা একটু সাবস্ক্রাইবগুলো জলদি পূরণ করে দাও। 6-1, ওকে চলো আমাদের 6-1 হচ্ছে আমাদের ডার্ক। চলো তাহলে আমরা একটু পরিবেশন করেছি। ও মাই গড, তার কি সুন্দর রিয়াকশন আসলে না চন্দ্র, এটা কি হাতে ড্রাগো, এটা কি নামের নাম কি জানি? এই ড্রাগন তো এর দেখি গেঞ্জিতে হাইকে দিছে রে চন্দ্র, এটা কোনো কথা। আর তার কিন্তু ও মাই গড 70 লেভেল, এখানে 10,047 48টা, সরি 408টা লাইক। 4 বছর বয়সী তার, সরি তার না আর কি, তার ইয়ে 4 বছর বয়সী। ও মাই গড, তার কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়াও ওয়াও। তার হেডশট রেট দেখি একটু, চলো চলো। ও মাই গড 25% বাই সাব। এখানে জন্য চলো তাকে কিছু কি গিভওয়ে করা যায়নি, চলো দেখি দেখি দেখি। ওকে ওকে চলো চলো, এটা তাই গিভওয়ে, এটা তাকে গিভওয়ে করে দিই, চলো চলো। ওকে তাকে এটা গিভওয়ে করে দেওয়া হয়েছে চন্দ্র, এটা তাই গিভওয়ে করে দেওয়া হয়েছে। চলো চলো চলো, এটা তাই গিভওয়ে করে, সব তাই গিভওয়ে করে দেওয়া হয়েছে। সিজন 1-এর মার্কস গিভওয়ে করে দিয়েছে, সিজন 1-এর পুরো বান্ডেল তাকে গিভওয়ে করা হয়েছে। ঠিক আছে চন্দ্র, সব তাকে সব কিছু গিভওয়ে করা হয়েছে। এগুলো তাই গিভওয়ে করা হয়েছে, এগুলো তাকে এটা এটা সুনিতাকে গিভওয়ে, সুনিতা আমাদের সব তাই গিভওয়ে করা হয়েছে। সো আমরা পরের কাকে কারা এটা রিঅ্যাকশন দেবো? 6-2, একে চলো 6-2 দিয়ে দিই। একে চলো মাহিম ভাই, ওয়াই মাই গড, কি সুন্দর রিয়াকশন, হাতুড়ি নিয়ে কি সুন্দর হাতুড়িটা কি দিয়ে মাথার ভিতরে বাড়ি দিবে কি না? ওকে না, আমি তো আবার এই হালার বাড়িতে দিনি মাথার ভিতরে, চাকু দিয়ে কাটবো। কিন্তু প্রাইম ব্ল্যাক তার সাবস্ক্রাইব কিন্তু করে দিলাম আমরা 4470, 1 লাখ লাইক করছি। ওকে তার বিয়ার রেড রেট 45% এবং সিএস 46% ভাই। ও মাই গড, তার এখানে কিন্তু খুবই সুন্দরই আসলে, তার এখানে কিন্তু ও মাই গড চকর তল তাকে সব গিভওয়ে করা হোক। ওকে দুই একটু পর দিতেছি, চলো চলো চন্দ্র, তোমরা তাই কিন্তু তার একটু লেভেলটা দেখে আসি গে। ও মাই গড, তার লেভেল কিন্তু 62। Wow wow wow. চলো এবার আমরা কার কাটটা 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 2 আর 1, চলো। ওকে মেক্সি ভাল লাগে না আইডি, এটা আইডি পছন্দ না আমার, ডিরেকশন দিব না, ভাল লাগে না, ভাল লাগে না। 2 আর 1 এটা ভাল লাগে না, একটু ভাল লাগে না, একটু ভাল লাগে তোমার, হ্যাঁ মেয়ে ভালোই লাগে না, হ্যাঁ রিয়েকশন দিব না আমি, হ্যাঁ মেয়ে আমার আগায় পড়ছে দেখি আমি, হ্যাঁ সরি বমি পড়ছে, এটা অনেক কথা আমি জানাচ্ছি। এটা কোনো এই যে হ্যাকার বাবু, এটা কি হ্যাকার নাকি চন্দু? তো একটা লাইক করে দিই, তার একটু হেডশট একটা দেখে আসি, তাকে গেম খেলছে কয়টা?
ওয়েপেন বন্ধ, মানে সে সোজা বাবা ঠিক। আমাদের এখানে কোনো হ্যাকারের জায়গা নাই চন্দ্রা। তো বলো জলদি বলো, তোমাদের কার কার স্লটগুলো, আমার কার কার আইডিগুলো রিয়াকশন দিতে হইব, কার কার আইডিগুলো রিয়াকশন দিতে হবে, জলদি জলদি বলো, জলদি বলতে পারো। আর যারা নতুন আছে সবাই একটু জলদি চলে আসি, আমরা কীভাবে টুর্নামেন্ট খেলার জন্য সবাই জলদি চলে আসি ভাই। আর আমাদের সবাই সাবস্ক্রাইবগুলো একটু পূরণ করে দাও, সবাই সাবস্ক্রাইবগুলো একটু পূরণ করে দাও। রিয়াকশন না দিলে আজকে খেলবো না। ও মাই গড ভাই, চলো তারা আমরা আইডি কার্ড রিয়াকশন দিয়ে আসি, চলো চলো দুই রেখ। ও মাই গড, তার কি সুন্দর রিয়াকশন তার হাতে আছে এলো কাটানা ম্যাক্স, তারপর আমি হচ্ছে এক। সে কিন্তু এখানে প্রায় 10 বছর ধরে গেম খেলা, তার এখানে প্রাইম লেভেল হচ্ছে, সরি তার এখানে হচ্ছে লেভেল হচ্ছে 72। ও মাই গড, সে কিন্তু 7 দিনের কার্য সঙ্গে ব্যাকআপে আছে, ও সরি ডোতে আছে, তার একটা লাইক বাড়া দিই চলো। ও মাই গড, এখানে কিন্তু তার ওয়াও ওয়াও কালেকশন, এখানে কিন্তু ওয়াও মাই গড, তার কিন্তু রেড শটের মাত্র 22%, হ্যাঁ 22% বটলা। তার কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা ও মাই গড, পাক না, এটা বলে কেউ লাভ দেয় রাখে, এটি বলে কেউ লাভ দেয়, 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 পাক না। চলো তাকে আমরা কীভাবে সব করে দিচ্ছি, চলো চলো। এরপরে কাটার রিয়াকশন দিতে হবে, জলদি বলো জলদি বলো সবাই চ্যানেল, সবাই জলদি জলদি চলে আসো রুমে, সবাই রুমে জলদি চলে আসো, সবাই রুমে জলদি চলে আসো। এরপরে কাটটা রিয়াকশন দিতে হবে, জলদি বলো। আর আমার সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও, 15টা সাবস্ক্রাইব দিয়েছিলাম, আর সম্ভব 10টা সাবস্ক্রাইব লাগে, সাবস্ক্রাইবগুলো পূরণ হলে আমার সাথে দেবো, ঠিক আছে? এর ভিতর যারা যারা খেলে যাও সবাই জলদি চলে আসো, এর ভিতর যারা যারা খেলে যাও সবাই জলদি চলে আসো, ঠিক আছে? সবাই জলদি চলে আসো। আর সবাই স্লট নাম্বার একটু কমেন্ট দিয়ে জানাও, সাবস্ক্রাইবগুলো করে এসে, তাহলে আমরা তোমাদের আইডিগুলো রিয়াকশন দিতে পারবো, ঠিক আছে? তাহলে তোমাদের আমরা আইডিগুলো রিয়াকশন দিতে পারবো, ঠিক আছে? তোমাদের আইডিগুলোকে আমরা রিয়াকশন দিতে পারবো, ঠিক আছে? সবাই একটু সাবস্ক্রাইব পূরণ করে দিই ভাই, সাবস্ক্রাইবগুলো একটু জলদি জলদি পূরণ করে দিবে চন্দ্রা, সবাই একটু জলদি জলদি সাবস্ক্রাইবগুলো পূরণ করে দিবে। যারা যারা খেলতে যায় সবাই জলদি চলে আসে। আর কার কার রিয়াকশন দেওয়া লাগবে জলদি বলো চন্দ্রা, জলদি বলো। এরপরে কার রিয়াকশন দেওয়া লাগবে, জলদি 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 জলদি। রুম কোড পাসওয়ার্ড ভাই, পাসওয়ার্ড লাগবে না, পাসওয়ার্ড লাগবে না, রুম আইডি দেওয়া আছে এখানে। রুম আইডি হচ্ছে 97322688, এটা হচ্ছে রুম আইডি। কোনো পাস লাগবে না, কোনো পাস লাগবে না। কি দিব ভাই, কি দেবো ভাই, কি দেবো তোমাকে? চুম্মা না কি দেবো রে সালা তোমাকে আমি? এখানে চলে আসো। আর কার আইডি রিয়াকশন লাগবে জলদি একটু কমেন্টে জানাও তো চন্দ্র, আর কার আইডি রিয়াকশন লাগবে? যারা যারা গিভওয়ে কাস্টমার খেলতে চাও সবাই জলদি চলে আসো, সবাই জলদি জলদি চলে আসো, সবাই জলদি আসো, সবাই জলদি আসো।
চন্দ্র তোমরা সাবস্ক্রাইব পূরণ করো না, কিচ্ছু করো না মাঝে সাবস্ক্রাইব পূরণ না করলে স্টার্ট দিব না ভাই। রুম কটা আর পাসওয়ার্ড? রুম কটা ভাই? রুম হচ্ছে তোমার ইয়ে 97322688। রুম হচ্ছে, আবার বলতাছি 97322688। হচ্ছে আমাদের রুম আইডি। পাস কোনো পাস নাই, কোনো পাস নাই, সবাই জলদি চলে আসো ভাই। স্টার্ট করতে দেবো ভাই, স্টার্ট করতে দেবো। আমার সাবস্ক্রাইবার তোমার মাত্র একটা বাড়াইছে তখন, আমি স্টার্ট করতে দেবো ভাই স্টার্ট। তোমার সাবস্ক্রাইবার বাড়িতে না, সাবস্ক্রাইব বাড়িতে না, আমি স্টার্ট করতে দেবো ভাই, কিচ্ছু করার নেই আমার এই জায়গায়। তোমার সাবস্ক্রাইব বাড়িতে তখন আমি স্টার্ট দিয়ে দিতাম। এতক্ষণ স্টার্ট এত রে ভাই, তোমরা সাবস্ক্রাইব বাড়ো না এলে আমি বাইরে আমার কিচ্ছু করার নাই ভাই, স্টার্ট দিতে পারবো না ভাই। তোমরা পিলার ডাক দাও, পিলার ডাক দাও, পিলারে কই আমি সাবস্ক্রাইব বাড়ালাই, তারপরে স্টার্ট দিই, সমস্যা কি? কোনো অসুবিধা নেই আমাদের। আচ্ছা নতুন আছে সাবস্ক্রাইব জলদি পূরণ করে দেবে, এই চারটা আমাদের সাবস্ক্রাইব লাগে, বেশি সাবস্ক্রাইব লাগে না, সবাই জলদি সাবস্ক্রাইব পূরণ করে দিই। যারা যারা খেলতে চাই কেউ কাস্টমার সবাই জলদি চলে আসি ভাই, সবাই জলদি জলদি চলে আসি। কোনো পাসওয়ার্ড লাগবে না, শুধু রুম আইডিতে চলে আসতে পারো। কোনো যন্ত্র পাসওয়ার্ড লাগবে না, কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না, কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না আমাদের রুমে আসতে।
চান্দুরা জলদি জলদি সবাই চলে আসো না, আমরা কিছু করার নাই। তোমরা যদি ম্যাচ শেষ হওয়ার আগে আমাদের সাবস্ক্রাইব কিন্তু বেশি লাগে না চান্দুরা, ম্যাচে আসার যদি আগে তোমরা আমাদের আর বেশি না 7টা সাবস্ক্রাইব বা না 7টা 3টা সাবস্ক্রাইব পূরণ করে দিতে পারো, তাহলে পরের ম্যাচ হবে, তাহলে নাহলে হবে না। ম্যাচ শেষ হতে তোমাদের 3টা সাবস্ক্রাইব করা লাগবে, ঠিক আছে? ম্যাচ শেষ হতে তোমাদের 3টা সাবস্ক্রাইব করা লাগবে। এমনি সাধারণত খেলি না, আজকে প্লেয়ার কমের জন্য আমি একটু খেলতে আসলাম। লাইভ স্ট্রিমের পাশাপাশি চান্দুরা মানে আমার খেলাম যায় না, অনেক অনেক ল্যাগ দেয়, অনেক ল্যাগ দেয়, ইউজ পরিমাণ ল্যাগ দেয় যা বলার মতো না।
Battle Royale. Battle in style.
লাইভ স্ট্রিম চালু অবস্থা যদি খেলবার যাই বা এত ল্যাগ দেয়, এত পরিমাণ ল্যাগ দেয়। সবাই সাবস্ক্রাইবগুলো পূরণ করে দিই, এরপর যদি আমরা বাইরে দিই যে 3টা সাবস্ক্রাইব পূরণ হয়ে আছে গা, তাহলে আমরা পরের ম্যাচটা বানাবো, নাহলে বানাবো না আর। তাহলে কালকে সকালে একবারে যদি 3টা সাবস্ক্রাইব পূরণ করে দাও তখন, তাহলে আমরা বানাবো কাস্টম পরেরটা, নাহলে ডাইরেক্ট কালকে সকালে, ডাইরেক্ট কালকে সকালে। যদি আজকে তোমরা 3টা সাবস্ক্রাইব না করে দাও পূরণ, সবাই যদি আমাদের 3টা সাবস্ক্রাইব পূরণ করে দাও, 3টা সাবস্ক্রাইব পূরণ হলে আমরা কিন্তু পরের কাস্টমটা বানাবো, ঠিক আছে?
Got a gun.
3টা সাবস্ক্রাইব সবাই যদি পূরণ করে দাও। এমনি আমি খেলি না, কিন্তু আজকে পোলাপান নাই, প্লেয়ার নাই, ইলে খেলবার এলাম একটু, ভাবলাম যে একটু আজকে আমি খেলি, কিন্তু এত লাইক দিয়েছে ভাই, আগে জানলে খেলতাম না, কি জানি লিখে ইসপেক্ট ভাই। এটাকে জীবের কাস্টম, জীব ভাই, এটা জীবের কাস্টম না, এটা হচ্ছে তোমার গিভওয়ে কাস্টম। এইখানে তোমার মিস্ট্রি বক্স গিভওয়ে করা হয়, এখান থেকে তুমি বুঝে নিলে তোমার মিস্ট্রি বক্স গিভওয়ে দেবো, তুমি যদি চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে তাইলে। আর এখান থেকে তুমি যে কোনো কিছু পাইতে পারো।
Mission accepted.
মনে করো তুমি উইকলি লাইট, উইকলি 50 ডায়মন্ড, 100 ডায়মন্ড, যে কোনো কিছু পাইতে পারো,
Head there.
তো তোমার ভাগ্যের উপর ডিপেন্ড করো, ঠিক আছে? আমরা যদি ম্যাচে যদি আপনি 3 সাবস্ক্রাইব পূর্ণ আছে তাহলে মনে করো খেলা হবে, নাহলে একবার কালকে সকালে।
Follow me.
আরে হ্যালো হ্যালো উঠে না, কি মোটা লাগে হ্যালো। উদ্ধার আকাম আকাম করে খালি। আরে কি খেলাম দাও তো, গুলি করার আগে আমার খাই দিল, গুলিও করা পারলাম না ভাই। গুলি করার আগে আমি সানডে মানে ক্লোজ, এত লাগ গেছে ফোন ভাই। ওই যে পাকনামি করো আগে রে, পাকনামি করবে, পাকনামি করবে। মানে এটা তো সমস্যা দিতেছে, খেলা পারতেছি না আমি, এত পরিমাণ সমস্যা দিতেছে ভাই নেট।
Help me!
যে রিয়েব না খেলে বাইরে যাবো আমি ভাই। তুমি যদি ভাই তোমার রেসপেক্ট করার জন্য তুমি যদি না তাহলে বাহির হয়ে যাইব গা।
Help me!
এরকম পাই করুম তাই কি যে লেগ দিয়েছে বাল। আজকে মনে না খেলা খেলা হইব, কালকে কালকে হইব আবার। আমার ডায়মন্ডটা ভাই, তোমার আবার কি ডায়মন্ড মোটো? ওই ডায়মন্ড তো ভাই ইয়ে নিয়ে গেছে গা মোটো। তুমি কোনটা? তোমার ডায়মন্ড তুমি কালকে দেওয়া গেছে গা, কালকে না খারাপ তোমার আমি কথা দিয়েছি গ্রুপে। তুমি কোন মোটো খারাপ?
হ্যাঁ, তুমি তাদের লাগে খেললা, তুমি তাদের লাগে খেলছো না?
Capturing the defense airdrop.
আমি সে
ভাই বলা রে, বলা রে ভাই বলা। আমি ভুল কাম করে লাইছি আর না মাইরা বানাই দিতে না। আমি ভুল কাম করে লাইছি, আমি না মাইরা আর আমি গ্লোবাল বাইঙ্গা ভুল করে লাইছি রে। কি মারবেন না রে আমি আছি
সমস্যা নাই, তুমি গরু পাইছো, আমি তোমার কথা কমনি, সমস্যা নাই,
Capturing the revival point.
সমস্যা নাই। তুমি চান্দু রুমে এসো, তোমার সাথে আমি গরুর কথা কমনি চান্দু, সমস্যা নাই। আমি তো যার এই গিভওয়ে নগদ নগদ আমি দিয়ে দিই রে চান্দু।
Help me.
কি মনটা লাগে।